হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back Ayaan's mom lifestyle channel. কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো বেশ কিছুদিন হলো গাছের পাতা, যে পাতাগুলো মারা যায় সে পাতাগুলো ছেঁটে ফেলা হয় না। তারপর হচ্ছে গাছের পাতাতে পানি স্প্রে করা হয় না। গাছের গোড়াতে পানি দেওয়া হয় কিন্তু পাতাতে পানি স্প্রে করা হয় না। আর মাঝে মাঝে অবশ্যই আমরা বাসা বাড়িতে যে গাছগুলা রাখি সেই গাছগুলাতে কিন্তু পানি স্প্রে করে দিতে হয়, তাতে করে হচ্ছে গাছের জন্য অনেক ভালো। তো এখানে হচ্ছে আমি গাছের হচ্ছে যে পাতাগুলা শুকিয়ে গেছে বা মারা গেছে, হলুদ হয়ে গেছে, সেই পাতাগুলা ছেঁটে ফেলে দিয়েছি। আর এখন এই যে আমি হচ্ছে পানি স্প্রে করে দিচ্ছি। যারা বাসাতে গাছ রাখেন তারা তো অবশ্যই জানেন গাছের পরিচর্যা কিভাবে করতে হয়। আর আসলে গাছ রাখলে এমনিতেই শেখা হয়ে যায়। যারা গাছ প্রেমিক, গাছ পছন্দ করেন তারা তো এমনিতেই শিখে যান যে কিভাবে গাছের পরিচর্যা করতে হয়। তো আমিও কিন্তু কিছুই জানতাম না, তো আস্তে আস্তে করে মোটামুটি সব কিছুই কিন্তু আমি জেনে গিয়েছি। আর আমার এই যে হচ্ছে জবা গাছে মাশাআল্লাহ এত পরিমাণে যে ফুলের কড়ি এসেছে কি বলবো। তো যাই হোক, এই যে এই গাছটাতেও হচ্ছে কয়েকটা পাতা যে শুকিয়ে গেছে, তো সেই পাতাগুলো আমি ছেঁটে দিচ্ছি। তো এখন হচ্ছে বারান্দা থেকে চলে আসছি আমার ড্রয়িং রুমে। তো আমার ড্রয়িং রুমের এই যে সোফার কর্নারে যে গাছটা রেখেছি, পাম গাছ, এই গাছের ও মাঝে মাঝে কিন্তু আমি পাতা কেটে ফেলে দিই। মানে মাঝে মাঝেই হচ্ছে নিচের দিকে যে পাতাগুলা থাকে, মানে গোড়ার দিকে পাতা আস্তে আস্তে করে আসলে শুকিয়ে যায়। তো এই শুকনা পাতাটা আমি কেটে ফেলে দিয়েছি। আর এখন হচ্ছে এই যে এই গাছটাতেও আমি পানি স্প্রে করে দিচ্ছি। একটা সংসারে কিন্তু কাজের শেষ নেই, এক রেখে এক কাজ থেকেই যায়, কিন্তু প্রতিদিন সব ধরনের কাজ তো করা সম্ভব হয় না, আর সব কাজও কিন্তু শেয়ার করা সম্ভব হয় না। কারণ আমি আমার সংসারে প্রতিদিন যে কাজগুলা করি, প্রত্যেকটা কাজ যদি আমি আপনাদের সঙ্গে শেয়ার করি তাহলে ভিডিওটা কিন্তু অনেক বেশি লেন্দি হয়ে যাবে, বড় হয়ে যাবে, যেটা আসলে অনেকের কাছে বিরক্তিকর, কেউ কিন্তু ফুল ভিডিওটা দেখতে চায় না। তো যাই হোক, এই যে এখানে দেখতে পেলেন আমি হচ্ছে আমার এই পাশে জানালার পর্দাটা হচ্ছে খুলে নিয়েছি। এই পর্দাটা আজকে আমি হচ্ছে পরিষ্কার করে দেব। তো আমার এই পর্দাগুলা কিন্তু বেশ মোটা আর ভারী, যার জন্য সবগুলো পর্দা একবারে পরিষ্কার করা সম্ভব হয় না। তো আস্তে আস্তে করে দেখা যাচ্ছে এক একদিন এক এক জানালার পর্দা খুলে নেব আর পরিষ্কার করব। আর সেই সঙ্গে সঙ্গে কিন্তু জানালাটাও আমি পরিষ্কার করে নিলাম, মুছে নিয়েছি আর কি। তো ওই কাজটা করে এসে তারপর হচ্ছে এই যে আপনাদের ভাইয়া সকালে হচ্ছে সবজি বাজার করে নিয়ে এসেছিল, আর দেখতে পাচ্ছেন প্রচুর সবজি কিনে নিয়ে এসেছে, প্রায় দুই ব্যাগ ভর্তি সবজি। তো এখন হচ্ছে এই সবজিগুলো আমি বের করে নিচ্ছি আর আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব আমি এত এত সবজি কিভাবে অনেক দিন ধরে সংরক্ষণ করে ফ্রিজে রেখে খাই। তো প্রথমে তো এই যে আমি ব্যাগ থেকে সবজিগুলো নামিয়ে নিচ্ছি, আর ওরা দেখাচ্ছে, ওরা বলতে মানে যাদের কাছ থেকে বাজার করা হয় তারা অনেক সময় হয় কি যে একটা প্যাকেটের ভিতরে দুই তিন রকমের সবজি ঢুকিয়ে দেয়। তো কখনোই ফ্রিজে দুই তিন রকমের সবজি এক প্যাকেটে রাখবেন না, তাতে করে সবজি কিন্তু ভালো থাকে না। এভাবে করে সবজি আগে নামিয়ে নেবেন, তারপর সবজিতে যদি পানি থাকে পানিটা শুকিয়ে আলাদা আলাদা প্যাকেট করে নেবেন। আর এখন শেয়ার করতেছি আমি ফ্রিজে মানে ফ্রিজের বক্সে কিভাবে সবজিগুলো রাখি। এই যে আমি আলাদা আলাদা করে প্যাকেট করে নিয়েছি। আর এখন আমি যে সবজিগুলো লাস্টের দিকে খাবো এবং যে সবজিগুলো শক্ত সেই সবজিগুলো আমি বক্সে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আগে রাখতেছি। আর আমি সবসময় এটাই করে থাকি। আর যে সবজিগুলো আমি প্রথমে খাবো সেই সবজিগুলো আমি প্রথমের দিকেই রেখে দেব। আর এই যে শশাটা রেখে দিলাম হচ্ছে প্রথম দিকে, কারণ আয়ন বাবা কিন্তু শশা খেতে খুবই পছন্দ করে, তার জন্য ওকে মাঝে মাঝে কেটে দেই। তো এখানে এই যে আমি এক এক করে সব সবজিগুলো রেখে দিচ্ছি। যে সবজিগুলো আমি হচ্ছে প্রথমে খাবো সেগুলো হচ্ছে আমি আগেই রেখে দিলাম, আর যা হচ্ছে লাস্টের দিকে খাবো সেগুলো আমি হচ্ছে নিচের দিকে রেখে দিলাম। তো সবগুলো সবজি এই যে রাখা হয়ে গেছে, এখন আমি বক্সটা আটকে দিলাম। আর এভাবে করে কিন্তু আপনি অনেক দিন পর্যন্ত সবজি সংরক্ষণ করে খেতে পারবেন, নষ্ট হবে না। যে শাকগুলো আনা হয়েছে সেই শাকগুলো কিন্তু আমি এখনও ফ্রিজে ঢুকাইনি, কারণ ওই শাকগুলো আমি এখন বেছে নেব। আর এটাই করা উচিত, যদি বাজার থেকে শাক আনা হয় সেই শাকগুলো তৎক্ষণাৎ বেছে নিয়ে তারপর যদি পানি থাকে পানিটাকে শুকিয়ে আপনি পলের ভিতর করে রেখে দেবেন, তাতে করে কিন্তু আপনার শাকগুলো আপনি প্রায় এক সপ্তাহের মতো ভালো রেখে খেতে পারবেন। আর এখানে যে মরিচটাও আমি ফ্রিজে রাখি নাই, এখন এই যে মরিচের বোটাগুলো হচ্ছে আমি ছাড়িয়ে একটা বক্সে নিয়ে নিচ্ছি। আর ওই যে দেখতে পাচ্ছেন বক্সে আমি একটা টিস্যু নিয়ে নিয়েছি। তো এভাবে করে আমি আসলে সবসময় মরিচটা সংরক্ষণ করে থাকি। আর পাশেই ওই যে তিন ধরনের শাক আছে, কলমি শাক, তারপর হচ্ছে আপনার পুঁই শাক, তারপর হচ্ছে আপনার কচু শাক। এই তিনটা শাক কিন্তু আমার অনেক বেশি পছন্দের, তো সেগুলা বেছে নিয়েছি আর ফ্রিজেও আমি রেখে দিয়েছি। আর এখন হচ্ছে আমি পুঁই শাক আলু দিয়ে ট্যাংরা মাছ রান্না করব, তো তার জন্য চলে এসেছি কিচেনে। এখানে যে শাকটাকে আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি কয়েকবার।
তো ট্যাংরা মাছগুলোকে আমি হচ্ছে ভেজে রান্না করব। আমাকে সবসময় মাছটা তো ভেজেই রান্না করতে হয়। এখানে আমি হচ্ছে ট্যাংরা মাছগুলো ভেজে এখন হচ্ছে তেল থেকে তুলে নিচ্ছি। পুঁই শাক সবজিটা আমার কিন্তু অনেক বেশি পছন্দের, কিন্তু আপনাদের ভাইয়ার হয়তো বা অতটা পছন্দ না, বাট আমি কিন্তু পুঁই শাক খেতে অনেক বেশি পছন্দ করি, সেটা ভাজি করে হোক বা এভাবে তরকারি রান্না করে হোক। তবে আমি আজকের সবজিটা কিন্তু একটু ভিন্নভাবে রান্না করতেছি, মানে বাটা মশলা দিয়ে রান্না করতেছি। এখানে হচ্ছে পেঁয়াজ, তারপর রসুন, জিরা সব পেস্ট করে নিয়েছি। আর এখন হচ্ছে বাকি মশলাগুলো অ্যাড করে দিচ্ছি, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, তারপর হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে এখন এই যে দেখতে পাচ্ছেন আমি মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে কেটে রাখা আলুগুলা আমি দিয়ে দিচ্ছি। এখন এই মশলার সঙ্গে কিছুক্ষণ আলুটাকে আমি সুন্দর করে ভেজে নেব। আলুর পরিমাণটা একটু বেশি দেখতে পাচ্ছেন, আলুটাকে একটু বেশি আমার দিতে হয়, কারণ ছেলে এবং বাবা দুজনেই হচ্ছে প্রচুর পরিমাণে আলু খায়। আয়ন বাবাকে তো যখন খাওয়াইতে যায় তখন আলু ছাড়া মোট সে খেতেই চায় না, এমন একটা অবস্থা। তো যাই হোক, আলুগুলাকে আমি মশলার সঙ্গে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এই যে এখন হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। যখন জাল উঠে যাবে তখন হচ্ছে এই যে আমি হচ্ছে কাঁচামরিচ ফালি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর একই সঙ্গে আমি হচ্ছে শাকগুলাও দিয়ে দেব। শাকগুলো লাস্টের দিকে দিলাম, কারণ শাক কিন্তু সিদ্ধ হতে বেশি সময় লাগে না, তো তার জন্য আমি এই যে লাস্টের দিকে দিয়ে দিলাম। সবগুলো শাক দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে এই যে ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দেব। শাকগুলা কিন্তু একদম নরম হয়ে গিয়েছে এই পর্যায়ে। আর এখন হচ্ছে এই যে ভেজে রাখা যে ট্যাংরা মাছটা, সেই মাছটা আমি দিয়ে দিচ্ছি। শাক দিয়ে মাছ রান্না করাটা কিন্তু অনেক ইজি, খুবই দ্রুত হয়ে যায়, কারণ শাক জিনিসটা কিন্তু অনেক নরম প্রকৃতির একটা সবজি। আর এভাবে হচ্ছে শাক দিয়ে ছোট মাছ রান্না করে খেতে কিন্তু অনেক বেশি মজা। তো আমার হচ্ছে অলমোস্ট সবজি রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি নামিয়ে নেব। ভিডিওর এই পর্যায়ে এসে যারা একটা লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ একটা লাইক করে দিবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দিবেন। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, তাতে করে আপনার কাছে আমার ভিডিওটির নোটিফিকেশান খুব সহজেই চলে যাবে। তো এখানে হচ্ছে রাতের ডিনারটা করে নিচ্ছি। আপনাদের ভাই আসার সময় হচ্ছে পরোটা আর হচ্ছে চিকেন চাপ নিয়ে এসেছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।